আজকে নতুন একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব। আগে মনোযোগ সহকারে দেখুন, তারপরে যদি ভালো লাগে তাহলে আপনারা নিজ দায়িত্বে কাজ করতে পারেন। এখানে আপনার যে সাইটগুলো আপনাদেরকে দেখাই সেগুলো আমরা সবসময় আমাদের চ্যানেলে দিয়ে থাকি, তাই আপনারা হয়তো জানেন অলরেডি কীভাবে এখানে কাজ করতে হয়। আর কাজ করলে অবশ্যই আপনারা সেটা মাথায় রেখে নিজ দায়িত্বে করবেন, সে বিষয়টা আমরা এখানে কাজ করি সেটাই আপনাদের সাথে শুধুমাত্র শেয়ার করে থাকি। এখানে কিন্তু অনেকগুলো বিষয় আছে যেগুলো আমরা ইউটিউবের বিভিন্ন নিয়ম নীতির কারণে বলতে পারি না। অ্যাকাউন্ট করার জন্য আমরা যে স্টেপগুলো ফলো করছি সেগুলো আপনারা করে দেবেন। আর ইউটিউবের অনেক সমস্যার কারণে আমরা সব কিছু বলতে পারি না, তাই আপনি একটু ভালোভাবে খেয়াল করে নেবেন। আর অবশ্য মনে রাখবেন যে আপনি এই সমস্ত বিষয় যদি না বোঝেন তাহলে আপনি আমাদেরকে জিজ্ঞেস করতে পারেন আমাদের টেলিগ্রামে, সেইখানে আমরা সঠিকভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর প্রত্যেকটা বিষয় আপনাদেরকে সঠিকভাবে করতে হবে কাজ, সে বিষয়টা মাথায় রাখবেন, ঠিক আছে? আর আরেকটি বিষয় হচ্ছে যে এখানে আপনারা কাজ করার ক্ষেত্রে যেভাবে আমরা দেখাই সেভাবে ফলো করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের কাজগুলো সঠিক হবে। তো আমরা এখন আপনাদেরকে প্রত্যেকটা বিষয় দেখিয়ে দিচ্ছি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এভাবে প্রত্যেকটা বিষয় আপনারা এখান থেকে ফলো করে নেবেন, দেখে নেবেন। দেখে নেওয়ার পর এখানে আপনারা চলে যাবেন। এখানে যাওয়ার পর এখানে অনেকগুলো দেখতে পাচ্ছেন কয়েন রয়েছে, আপনার যেটা ভালো লাগে সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো আমরা একটা সিলেক্ট করে দিলাম। এখান থেকে এটা নিয়ে আপনি পরবর্তী স্টেপগুলো অর্থাৎ অ্যাড করার জন্য আপনার যা যা করতে হবে সেগুলো আপনারা করে দিবেন, ঠিক আছে? তো আমি স্ক্রিন রেকর্ড নিয়ে আমি যে কোনো একটা ওয়ালেটে বা অ্যাকাউন্টে যেতে পারি না, তার কারণ হচ্ছে স্ক্রিন রেকর্ডটা বন্ধ হয়ে যায়। আপনাদেরকে আমি বলে দিচ্ছি সব কিছু। তো এখানে এগুলো দেখে নেবেন, তারপরে পরবর্তী স্টেপগুলো ফলো করবেন। এখান থেকে কমপ্লিট করে নেবেন। কমপ্লিট করে আপনারা আবার এখানে চলে আসবেন। এখানে চলে আসার পর এখানে দেখতে পারবেন যে আপনাকে পরবর্তী কাজগুলো কিভাবে করতে হয়, এখানে ধারাবাহিকভাবে আপনারা চেক করে নেবেন। এখানে আসার পর এগুলো আপনারা কমপ্লিট করে নেবেন। এখান থেকে কমপ্লিট হয়ে গেলে আপনারা ব্যাক করে আবার চলে যাবেন সে প্রোফাইলে, সেখানে গিয়ে আপনারা পরবর্তী স্টেপগুলো ফলো করবেন। আমরা এখানে ধারাবাহিকভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমাদেরকে একটা পাসওয়ার্ড সেট দেওয়া হয়ে গেছে পাসওয়ার্ড। এবার এখানে আমরা কনফার্ম করে দিলাম। এবার এটা বাকি কাজগুলো আমরা এখানে কমপ্লিট করে নেব। আমরা অ্যামাউন্ট বসিয়ে দিচ্ছি, ওয়ালেট অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট ইনফরমেশন সবগুলো আমাদেরকে এখানে দিতে হবে। সবগুলো দেওয়া হয়ে গেছে। এবার এখানে আমরা কনফার্ম করে দিলাম, দেখতে পাচ্ছেন এটা ডান হয়ে গেছে। এবার আমরা কিন্তু এখান থেকে নোটিফিকেশন পেয়ে যাব।